ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে এবার দ্বিতীয় পরিচ্ছেদের প্রথম অংশ। পূর্বকথা। শ্রীরামকৃষ্ণের মহাভাব, ব্রাহ্মণী সেবা, গিরিশ মাস্টার প্রভৃতিকে সম্বোধন করিয়া ঠাকুর নিজের মহাভাবের অবস্থা বর্ণনা করিতেছেন শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি। সে অবস্থার পরে আনন্দ যেমন, আগে যন্ত্রণাও তেমনি। মহাভাব ঈশ্বরের ভাব এই দেহ মনকে তোলপাড় করে দেয়, যেন একটা বড় হাতি কুঁড়ে ঘরে ঢুকেছে, ঘর তোলপাড়, হয়তো ভেঙে চুরে যায়। ঈশ্বরের বিরহ অগ্নি সামান্য নয়। রূপ সনাতন যে গাছের তলায় বসে থাকতেন, ওই অবস্থা হলে এই রকম এইরকম আছে যে গাছের পাতা ঝলসা পড়া হয়ে যেত। আমি এই অবস্থায় তিন দিন অজ্ঞান হয়েছিলাম, নড়তে চড়তে পারতাম না, এক জায়গায় পড়েছিলাম। হুঁশ হলে মামনি আমায় ধরে স্নান করাতে নিয়ে গেল, কিন্তু হাত দিয়ে গা ছোবার জো ছিল না। গা মোটা চাদর দিয়ে ঢাকা। বামনি সেই চাদরের উপর হাত দিয়ে আমায় ধরে নিয়ে গেছিল। গায়ে যেসব মাটি লেগেছিল পুড়ে গেছিল। যখন সেই অবস্থা আসতে আসতো, শিরদাঁড়ার ভিতর দিয়ে যেন ফাল চালিয়ে যেত। প্রাণ যায় প্রাণ যায় এই করতাম, কিন্তু তারপরে খুব আনন্দ। ভক্তেরা এই মহাভাবের অবস্থা বর্ণনা অবাক হইয়া শুনিতেছেন। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি, এতদূর তোমাদের দরকার নাই, আমার ভাব কেবল নজিরের জন্য। তোমরা পাঁচটা নিয়ে আছো, আমি একটা নিয়ে আছি। আমার ঈশ্বর বই কিছু ভালো লাগে না, তার ইচ্ছে সহাস্যে। এক ডেলে গাছও আছে, আবার পাঁচ ডেলে গাছও আছে। সকলের হাস্য। আমার অবস্থা নজিরের জন্য। তোমার সংসার করো, তোমরা সংসার করো অনাসক্ত হয়ে। গায়ে কাদা লাগবে কিন্তু ঝেড়ে ফেলবে, পাঁকাল মাছের মতো। কলঙ্ক সাগরে সাঁতার দেবে, তবু গায়ে কলঙ্ক লাগবে না। গিরিশ সহাস্যে, আপনার তো বিয়ে আছে। হাস্য। আপনারও তো বিয়ে আছে। হাস্য। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, সংস্কারের জন্য বিয়ে করতে হয়, কিন্তু সংস্কার আর কেমন করে হবে? গলায় পৈতে পরিয়ে দেয়, আবার খুলে খুলে পড়ে যায়, সামলাতে পারি নাই। এক মতে আছে, শুকদেবের বিয়ে হয়েছিল সংস্কারের জন্য, একটি কন্যাও নাকি হয়েছিল। সকলের হাস্য। কামিনী কাঞ্চনী সংসার ঈশ্বরকে ভুলিয়ে দেয়। জয় ঠাকুর, জয় ঠাকুর।